আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। অনুশীলনী ৪.৩-এর আজকের দ্বিতীয় পর্ব। আজকের পর্বে আমরা ১৫ নম্বর প্রশ্ন থেকে সমাধান শুরু করব এবং ১৫ নম্বর প্রশ্নে বলা হয়েছে এখানে যে সরলীকরণ করো, অর্থাৎ আমাদেরকে সরল প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সরলীকরণের ক্ষেত্রে আমাদের দুইটি বিষয় খুব কেয়ারফুলি মনে রাখতে হবে। একটি হচ্ছে যে আমরা প্রথম বন্ধনীর কাজ প্রথমে করব, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ, এরপরে তৃতীয় বন্ধনীর কাজ। সেকেন্ডলি হচ্ছে যেটা করতে হবে আমাদের, যে যদি প্লাস থাকে তাহলে প্লাস আর প্লাস গুণ করলে আমরা জানি তাহলে সেক্ষেত্রে হয় প্লাস, আর মাইনাস এবং মাইনাস যদি আমরা গুণ করি তাহলে পাই প্লাস, প্লাস আর মাইনাস যদি আমরা গুণ করি সেক্ষেত্রে পাচ্ছি আমরা মাইনাস, মাইনাস এবং এর সাথে যদি আমরা প্লাস গুণ করি তাহলে পাচ্ছি আমরা মাইনাসে প্লাসে মাইনাস। এই বিষয়টা খেয়াল করে আমাদের সরলীকরণ সম্পন্ন করতে হবে। তাহলে এখানে রয়েছে 7 প্লাস 2, এখানে আমাদের কোনো কাজ নেই, -8 -3 মাইনাস। তাহলে এখানে কাজ হচ্ছে এই যে মাইনাস আর এখানে আছে -2, তাহলে এটা আমাদেরকে গুণ করতে হবে। মাইনাস মাইনাস গুণ করলে আমরা জানি হয় প্লাস, প্লাস লিখে নিলাম আমি, তাহলে প্লাস এখানে আছে 2, মাইনাস এবং মাইনাস গুণ করলে হয় প্লাস, তাহলে এখানে হবে +3। এরপরে রয়েছে -4, আমরা রেখে দিলাম এটি, এটি +3 -3 কেটে গেল, তাহলে এখানে থাকছে 7 প্লাস 2, এখানে থাকছে -8 মাইনাস, এখানে থাকছে শুধু +2 -4, এই -4 ইকুয়াল 7 প্লাস 2, তাহলে এটা হচ্ছে -8, এটা হচ্ছে প্লাসে মাইনাসে -2, এখানে আগেই ছিল -4, এটা থাকবে ইকুয়াল, তাহলে এখানে পাচ্ছি আমরা 7 প্লাস 2, এদিকে সবগুলো মাইনাসের আমরা যোগ করে দিব, -8 -2 -4, সবগুলো যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি কত, পাচ্ছি হচ্ছে -14। তাহলে এখানে রেজাল্ট হচ্ছে ব্র্যাকেটের ভিতরে -14। আমরা এবার 7, এখানে প্লাস এখানে মাইনাস যদি গুণ করি আমরা প্লাসে মাইনাসে আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস চিহ্ন আগে দিলাম, এখানে 14 দুগুণে 28 অর্থাৎ 28। এবার -28 হচ্ছে বড় সংখ্যা, তাহলে -28 থেকে আমাদেরকে +7 বিয়োগ করতে হবে, তাহলে থাকবে -21 যদি আমরা +7 বিয়োগ করি, তাহলে এটি হচ্ছে নির্ণয় সরল ফল। 16 নম্বর প্রশ্নে আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব, সেজন্য আমরা যেটি করব প্রথমে যা আছে তাই লিখে রাখবো এখানে। তাহলে আমরা পাচ্ছি এবার এই যে মাইনাস আর এখানে আছে -2, তাহলে গুণ করলে হবে মাইনাসে মাইনাসে +2, আর এখানে রয়েছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে +3, তাহলে আমাদের এটা বন্ধনী শেষ হলো। এবার +13 থার্ড বন্ধনী 5 মাইনাস 8 মাইনাস, এখানে আমরা একটা কাজ করে রাখতে পারি, সেটি হচ্ছে মাইনাস দ্বারা আমরা গুণ করে দিই সবগুলো, কোনো সমস্যা নেই। তাহলে মাইনাস দ্বারা গুণ করলে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস 4, এটা মাইনাস দ্বারা মাইনাস 2, এটা মাইনাস দ্বারা মাইনাস 3, আর এখানে আছে প্লাস 13। তাহলে সেকেন্ড বন্ধনী আমাদের শেষ হয়ে গেল, ইকুয়াল মাইনাস 5। এখন এই মাইনাস দ্বারা আমরা সবগুলো গুণ করে দিব, তাহলে আসতেছে মাইনাসে মাইনাসে প্লাস 8, প্লাসে মাইনাসে মাইনাস 4, মাইনাসে মাইনাসে প্লাস 2, মাইনাসে মাইনাসে প্লাস 3, মাইনাসে প্লাসে মাইনাস 13। এবার আমরা দেখি মাইনাসের মান কোনগুলো আছে, প্লাসের কোনগুলো আছে। প্লাসে রয়েছে এখানে 8, প্লাস এখানে আছে 2, প্লাস এখানে রয়েছে 3, মাইনাসে রয়েছে 5, মাইনাসে রয়েছে 4, মাইনাসে রয়েছে 13। প্লাসের সবগুলো যদি আমরা যোগ করি তাহলে পাই 13, আর এখানে আছে মাইনাসের সবগুলো যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি 9, 9 আর হচ্ছে 13 কত হয়, 9 আর 13 হচ্ছে 22, মাইনাস 22। তাহলে এখানে থাকছে মাইনাস 9, তাহলে নির্ণয় সরল ফল হচ্ছে মাইনাস 9। 17 নম্বর প্রশ্নটি সমাধানের ক্ষেত্রে আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে আদার্স যেগুলো আছে যেভাবে আছে সেভাবেই থাকবো, আমরা সেভাবে লিখে নিলাম। তাহলে এখানে হচ্ছে প্লাস 2 এদিকে রয়েছে, আমরা যদি 4 থেকে 3 বিয়োগ করি তাহলে পাই 1 পাচ্ছি, আমরা লিখে রাখলাম আমি। এরপরে কাজ হচ্ছে 7 মাইনাস 2, এখানে আসতেছে মাইনাস 6 প্লাস 3, এখানে হলো মাইনাস 5 প্লাস 2। তাহলে এরপরে কাজ হচ্ছে আমরা লিখব মাইনাস 7 মাইনাস 2, এদিকে হচ্ছে মাইনাস 6 প্লাস 3। এদিকে যদি আমরা গুণ বিয়োগ করি, অর্থাৎ এখানে যদি এই মাইনাস 5 আছে প্লাস 2 যদি আলাদা করি তাহলে থাকে মাইনাস 3। তাহলে লিখবো 7 মাইনাস 2, এখানে আসলো মাইনাস 6, এটা হচ্ছে প্লাস, এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এখানে হচ্ছে 9, মাইনাস 9। তাহলে আমরা এখানে পাচ্ছি 7, এটা পাচ্ছি হচ্ছে মাইনাস 2, এখানে পাচ্ছি আমরা যোগ করে দিই, যোগ করে দিলে আমরা পাচ্ছি মাইনাস 6 আর মাইনাস 9 যোগ করলে মাইনাস 15, তাহলে মাইনাস 15 পাচ্ছি, এদিকে পাচ্ছি 7 আর মাইনাস 2 এবং মাইনাস 15 আমরা গুণ করব, তাহলে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস 15 দুগুণে 30, 30, তাহলে এখানে হচ্ছে 37, প্লাস করলে আমরা পাচ্ছি নির্ণয় সরল ফল 37।
18 নম্বর প্রশ্নে আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব এখানেও, তাহলে আমরা এটা লিখে নিলাম, এখানে প্লাসে প্লাসে প্লাস ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস বি। এরপরে আমরা পাচ্ছি এক্স, এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস এ, এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই, এটা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস বি। আমরা একটু সাজিয়ে লিখি, সেক্ষেত্রে হচ্ছে X minus Y minus A plus B, এটি হচ্ছে নির্ণয় সরল ফল। 19 নম্বর প্রশ্নটি সমাধানের ক্ষেত্রেও আমরা প্রথমে বন্ধনীগুলো তুলে দিব, তারপরে আমরা ক্যালকুলেশন করব। তাহলে এখানে রয়েছে 3x plus 4y plus মাইনাসে মাইনাস জেড, এটা মাইনাস আছে এখানে, এখানে এ মাইনাস বি, আগে প্রথম বন্ধনীর কাজ করব। এখানে হচ্ছে minus plus minus minus 2c minus মাইনাসে প্লাস 4a, তাহলে এখানে আসতেছে মাইনাস 5a। এবার আমাদের কাজ হচ্ছে 3x plus 4y minus z। তাহলে আমরা একটা কাজ করতে পারি, মাইনাস দ্বারা সবগুলো গুণ করে দিব। তাহলে আসতেছে প্লাস মাইনাসে মাইনাস এ, মাইনাসে মাইনাসে প্লাস বি, মাইনাসে মাইনাসে প্লাস 2c, এখানে আসতেছে প্লাস মাইনাসে মাইনাস 4a, এটা আসছে মাইনাসে মাইনাসে প্লাস 5a। এবার আমাদের কাজ হচ্ছে আমরা যেগুলো যোগ করতে পারবো বা বিয়োগ যাবে সেগুলো আমরা যোগ বিয়োগ করে ফেলবো। এখানে 3x আছে এক জায়গায়, আমরা এটা লিখে ফেলি। তাহলে 3x Y আছে এক জায়গায়, লিখে ফেললাম আমরা প্লাস 4y, এখানে জেড আছে এক জায়গায়, জেড লিখে ফেললাম মাইনাস জেড। এখন এ রয়েছে এখানে মাইনাস এ, এখানে রয়েছে মাইনাস 4a, তাহলে হবে মাইনাস 5a। B রয়েছে এখানে এক জায়গায়, তাহলে আমরা লিখে ফেলি প্লাস বি, সি রয়েছে এক জায়গায়, তাহলে আমরা লিখব প্লাস 2c। এবার প্লাস 5a আছে, প্লাস 5a যেহেতু আছে আমরা প্লাস 5a থেকে মাইনাস 5a করে দিতে পারি। সেক্ষেত্রে হচ্ছে এটা থেকে এটা কেটে যাবে, তাহলে আমাদের থাকছে কত 3x plus 4y minus z plus b, sorry হ্যাঁ প্লাস বি প্লাস 2c। এটা হচ্ছে নির্ণেয় সরল ফল। 20 নম্বর প্রশ্নটিতে আমরা প্রথমে এই প্রথম বন্ধনী এইটুকের কাজ করব। তাহলে এখানে মাইনাস এ থাকবে প্লাস এখানে রয়েছে মাইনাস 5b, তাহলে এখানে মাইনাস মাইনাস 9c, এখানে রয়েছে প্লাস, প্লাস দিয়ে আমরা যদি সবগুলো গুণ করি সেক্ষেত্রে ব্র্যাকেটের বা বন্ধনীর ভিতরে যেসব চিহ্ন আছে প্লাস দিয়ে গুণ করার ফলে সেম চিহ্ন থাকবে। তো এক্ষেত্রে আমরা পাচ্ছি minus 3a minus 7b plus 11c।
Equal minus A plus, তাহলে এখানে হচ্ছে মাইনাস ফাইভ বি, এটা যেহেতু মাইনাস চিহ্ন আছে বন্ধনীর ভিতরে যতগুলো চিহ্ন আছে এগুলো চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ বিপরীত চিহ্ন হবে। তাহলে সেক্ষেত্রে এখানে পাচ্ছি আমরা plus nine C plus three A plus seven B, এটা হবে মাইনাস ইলেভেন সি। আগে যে চিহ্ন ছিল এটার বিপরীত চিহ্ন লিখে দিব আমরা, ইকুয়াল তাহলে মাইনাস এ। আমরা প্লাস দ্বারা যদি সবগুলোকে গুণ করি তাহলে যেসব চিহ্ন আছে সেম চিহ্ন থাকবে, কোনো কিছু যদি প্লাস দিয়ে আমরা গুণ করি তাহলে যে চিহ্নগুলো থাকে এটাই থাকে, কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে থাকবে মাইনাস ফাইভ বি, এখানে হবে প্লাস নাইন সি আছে, plus nine C plus three A plus seven B minus eleven C. Okay, এবার আমরা যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ করলে আমরা পাচ্ছি এখানে মাইনাস এ আছে, এখানে আছে প্লাস থ্রি এ, তাহলে থ্রি এ থেকে মাইনাস এ চলে গেলে থাকবে প্লাস টু এ। এবার বি এর ক্ষেত্রে মাইনাস ফাইভ বি আর এখানে রয়েছে প্লাস সেভেন বি, তাহলে প্লাস সেভেন বি থেকে আমরা মাইনাস ফাইভ বি বাদ দিয়ে দিব, তাহলে থাকবে two B minus plus two B, যেহেতু প্লাস এখানে বড় সংখ্যা সেভেন সেজন্য এখানে plus nine C minus 11 C, minus 11 থেকে প্লাস নাইন বাদ যাবে, তাহলে থাকবে মাইনাস টু সি। এটি হচ্ছে নির্ণেয় সরল ফল।